আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটা সকাল নিয়ে চলে এলাম। তো চলে আসছি আমার সবজির বাগানে, ওখান থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কি বলবো আপনাদেরকে, এত ফ্রি লাগতেছে, মানে এতটা ফ্রি, খুশিতে গান গাইতে ইচ্ছা করতেছে, এরকম একটা অবস্থা। কারণ আজকে আমার হোটেলটা বন্ধ, আজকে হোটেলের জন্য কোনো রান্নাবান্না করতে হয়নি। সেই পুরনো রুটিনে ঘুম থেকে উঠে একেবারে ফ্রিলি মানে হাঁটাচলা করতে পারতেছি। তো আমাদের ওখানে ইজতেমা চলতেছে, বিশ্ব ইজতেমা যেটা যেমন আর কি। তো ওই আমার ওই যে শারমিন ভিলেজ লাইফস্টাইল, ওই আপুর বাড়ির পাশে। তো ওখানে এখন সব লোক চলে যায়, বাজারে তেমন একটা লোকজন থাকে না, যার জন্য সেল অতটাও ভালো হয় না। গতকালকেও কিছু জিনিস বাড়তি থেকে গেছে। তো আজকে ঠিক করছি যে আজকে আর রান্নাবান্না করে পাঠাবো না, ইজতেমা শেষ হোক, তারপরে আগামীকাল থেকে পাঠাবো। তো যার জন্য আমি আজকে অনেক ফ্রি, রান্নাবান্না নেই, সেই পুরনো রুটিনেই আজকের দিনটা চলতেছে। লাউগুলো কেমন বড় হয়েছে, কতটা বড় হয়েছে সেটা দেখার জন্যই চলে এলাম। এই যে এটাও মোটামুটি আরও 1-2 দিন পর খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আর এখানে দেখা যাচ্ছে আরও জালি আসছে, এটা মনে হয় টিকে যাবে। দেখা যাক, এরকম তো অনেক জালি আসে কিন্তু শেষমেশ পচে যায়। তো আজকে দেখি সময় করতে পারলে এখানে আমি কিছু ঔষধ স্প্রে করব। আজকে মাকে নিয়ে ডাক্তারের কাছেও যেতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখুন এখানে আরেকটা লাউ, এটা দেখা যাচ্ছে একটু বড় হচ্ছে। তারপরে এই যে দেখুন এখানে আরো একটা, মাশাল্লাহ। শেষমেশ আমার লাউ গাছে মানে শেষের দিকে এসে আমাকে নিরাশ করছে না, এটাই বড় কথা।
এখন যদি সময় পাই তাহলে লাউ গাছগুলোতে একটু ঔষধ স্প্রে করব। আর যাই হোক, আগে আমি আমার বাগান থেকে কিছু মূলা তুলে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মূলা, দেখা যাক আর আছে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি বড় হয়েছে। এটা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, তেমন একটা খারাপ হয় নাই, ভালোই হয়েছে। তিনটা উঠালাম। কোনো যত্ন করা হয়নি আমার এই মূলার গাছগুলোতে। মোটামুটি লম্বা হয়েছে। এই হচ্ছে, এই যে। একটাতে এখানে পোকা ধরেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রে, এই রে, এই রে।
এই যে দেখুন, একটা মোটু মূলা, ঠিক মানুষের আকৃতির মতন মূলাটা। তো যাই হোক, আমি এখান থেকে কিছু মূলা উঠিয়ে নিচ্ছি। আমি সাধারণত এখানে মূলা লাগিয়েছিলাম মূলা খাওয়ার উদ্দেশ্যে নয়, যেহেতু আমি শাকভাজি খেতে পছন্দ করি সেজন্যই আর কি, কোনো যত্ন ছাড়া বালু মাটিতে কয়েকটা গর্তের মতন আর কি লম্বা সারি করে ওখানে মূলার বীজ লাগিয়েছিলাম। ভাবছিলাম একটু ঘন করেই লাগাই, পরে শাক উঠিয়ে ভাজি করে খাওয়া যাবে। তো শাক খেয়েছি, কয়েকদিন খেয়েছি ভাজি করে, আর এখন আর কয়েকদিন থেকে খাওয়াও হয়নি। মূলার গাছগুলোতে যত্ন তো দূরের কথা, পানিও দেওয়া হয় না। তো গতদিন দেখলাম মূলা একটু বড় হয়েছে, তো আজকে ভাবলাম কিছু মূলা তুলে নেই। আমি ভাবছিলাম মূলাগুলো হয়তো বুড়া হয়ে গেছে বা ওখানে হয়তো তেমন একটা বড় সাইজের মূলা হয়নি। তো আজকে তুলতে এসে দেখলাম যে সবকটা মূলাই খাওয়া যাবে, খাওয়ার উপযুক্ত। আর মূলাগুলো এখনো অনেক নরম, ঠিক আলুর মতন নরম। তো দেখুন, অতটা বড় হয়নি, কারণ মূলা মাটিতে লাগানোর পরে, মানে মূলা যখন ধরতে শুরু করে তখন গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দিতে হয়। তো আমি সেরকমও কিছু করিনি। তারপরে মূলাগুলো যথেষ্ট লম্বা হয়েছে, অতটা বড় হয়নি হয়তো। তো যাই হোক, এখানে শাকগুলো এখনো তরতাজা আছে, শাকগুলো ভাজি করব। তো এই যে দেখুন, পাহাড়ি কন্যা।
এখানে কিতা করো বা? হ্যাঁ, সকাল সকাল উঠিয়াও মোটামুটি ইঞ্জিনিয়ারর কাম শুরু হয়ে গেছে না নি? খালি টেকনিশিয়ান। কোনটাত কোনটার ফুটকিত কোনটা বান্ধিলে মোটা একটা আবিষ্কার করা যাইব চিন্তা।
টেকনোলজি মোটামুটি আতর মুঠিত লই আইবে তুমি।
মূলাগুলো উঠিয়ে নিলাম, তারপরে দেখুন আবার তাড়াহুড়ো করে চলে আসছি আরেকটু কাজে। যখন আজকে যেহেতু হাতে একটু সময় আছে, তো এই কাজগুলো করতে আমার মন চায়, কিন্তু সময় দিয়ে আমি ম্যানেজ করতে পারি না। তো আজকে যেহেতু আমার দোকানে রান্নাবান্না ছিল না, হাতে একটু সময় ছিল, ওইদিকে আবার 11টার সময় আমাদেরকে মাকে নিয়ে আর কি ডাক্তারের কাছে যেতে হবে শিলচর হসপিটালে, যেখানে আগে মা অ্যাডমিট ছিলেন। তো তার ফাঁক দিয়ে আমার হাতে যেটুকু সময় আছে আমি তাড়াহুড়ো করে একটার পর একটা কাজ ভাবলাম করে নেই, হয়তো আগামীকালকে আবারও সময় পাবো না, আমি চলে যাব আমার সেই নতুন আবার রুটিনে, আবারও রান্না বান্না, রান্না বান্নায় অর্ধেক দিন চলে যায়, এক্সট্রা কাজ একেবারেই করা হয় না। তো আজকে যে সময়টা আমার হাতে আছে হসপিটালে যাওয়ার আগে, ওই সময়টাই কাজে লাগানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, খুব ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো লাউ গাছগুলো আমি ভাবছিলাম কেটেই ফেলবো, তো শেষমেশ যখন দেখতে পেলাম যে আবার নতুন করে লাউ হচ্ছে, হয়তো ঠান্ডা এখন আস্তে আস্তে একটু কমে যাচ্ছে আর একটু একটু করে জায়গাটায় রোদ পাচ্ছে, যার জন্য হয়তো নতুন করে লাউ হচ্ছে। আর কিছুদিন আগে যেহেতু খুব বেশি ঠান্ডা পড়েছিল তাই লাউ হয়নি, লাউ গাছগুলো ঠান্ডার কারণে কেমন জানি আর কি একটা হয়ে গিয়েছিল। তো এখন দেখুন মাশাআল্লাহ অনেক জালি আসছে। এদিকে মিষ্টি কুমড়ার গাছগুলো লাগিয়েছিলাম, ওগুলোতে একটু ঔষধ স্প্রে করে দিচ্ছি। আমার ওই সবজি বাগানটাতে এখন ভুল করেও সময় দেওয়া হয় না, টুকটাক যেটুকু সময় দেওয়া যায় দেওয়া সম্ভব হয়, নতুন সবজি বাগানেই দেওয়া হয়। তো এখনো আমার হাতে 10-15 মিনিট সময় বাকি আছে, মানে 10-15 মিনিট পরে যদি আমি রেডি হতে যাই তাহলে গাড়ি আসার আগে আমি রেডি হয়ে যাব। তার আগে ভাবলাম মূলাগুলো কেটে রেখে যাই, যদিও শিফা এখন টুকটাক রান্না করতে পারে, টুকটাক না, ও আমার মতন করে ভালোই রান্না করতে পারে। আমি ওকে রান্নাটা শিখিয়ে নিয়েছি, ও তরকারি রান্না করলে মজাই হয়, তেমন একটা খারাপ হয় না। তো আমি সাধারণত ওকে দিয়ে তেমন একটা রান্না করাই না। তো আমি যখন কোথাও যাই, মানে বিপদে আপদে আর কি, ও রান্না করে। তো আজকে যেহেতু আমি চলে যাব, আমার রান্না বান্না করার সময় নেই, হয়তো ফিরে আসতে আসতে রাত হবে। তো যাওয়ার আগে ভাবলাম সবজিটা কেটে দিয়ে যাই, আর ওকে বলবো তরকারিটা রান্না করে রাখতে। তো ও কাটতে পারতো, বাট ওর উপর একটু বেশি চাপ পড়ে যাবে, যার জন্য ভাবলাম সবজিটা অন্তত কেটে দিয়ে যাই, যেহেতু হাতে এখনো 10-15 মিনিট সময় বাকি আছে। তো তারপরে গাড়ি চলে এলো, আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি। বাড়ি থেকে বের হওয়ার সময় আর কোনো ভিডিও করা হয় নাই। তো ওই দিক থেকে গাড়ি পাঠিয়েছিলাম, গাড়ি গিয়ে আর কি আমার বাবার বাড়ি থেকে যে মাকে নিয়ে আসছে।
আর আমরা ওই দিক থেকে রেডি হয়ে বেরিয়েছি, আমি আর আরিয়ানের বাবা। আজকে আমাদের সাথে আরিয়ান যাচ্ছে না, কেন জানি আজকে আরিয়ান যেতে চাচ্ছে না, আর আমিও ওকে জোর করে নিতে চাই না এখন, যেহেতু বাড়িতে রাহিলা আছে। তো রাহিলা আবার আরিয়ানকে ভালো যত্ন করে। তো সরি, রাহিলা বলতে গতকালকে একজন আপু কমেন্ট করছেন, আপু রাহিলাকে। তো আপনি হয়তো নতুন, আমার পুরনো ভিউয়ার্স যারা অবশ্যই রাহিলাকে চিনেন। শিফাকে, মানে এইবার শিফাকে আনার আগে রাহিলা আমাদের বাসায় প্রায় 8-9 মাস ছিল। তো শিফা আসার আগে ও আবার ওর মায়ের অসুস্থতার কারণে চলে গিয়েছিল, আবার ওকে নিয়ে আসছি। আমার ঘরে শিফার পাশাপাশি যে আরো একটা মেয়ে ভিডিওতে দেখতে পান, ওর নামই হচ্ছে রাহিলা। তো যাই হোক, আমি অর্ধেক রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসছি। শেষমেশ আমরা শিলচরে পৌঁছে গেছি। তো আমাদের বাসা থেকে শিলচরে আসতে প্রায় 2.5 ঘন্টার মতন সময় লেগে যায় প্রাইভেট গাড়ি নিয়ে আসতে। বুঝতে পারতেছেন অনেকটা দূরে, অনেকটা লম্বা জার্নি। তো ছোটো গাড়ি তো অনেক স্পিডে চলে, তারপরেও 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। তো আমরা যেহেতু একটু সকাল টাইমেই আসছি, রাস্তায় এতটা জাম ছিল না, মোটামুটি 2.5 ঘন্টার ভেতর আমরা চলে আসছি। তো ওখানে আসতে আসতে আমরা বিকাল হয়ে গেছে। ওখানে এসে 3টার সময় থেকে আর কি বসে বসে অপেক্ষা করলাম। তারপরে ডাক্তার সন্ধ্যার দিকেই আসছেন। তো কিছুদিন আগে মাকে এই হসপিটালে ভর্তি করা হয়েছিল, শিলচর ভ্যালি হসপিটাল, প্রাইভেট একটা হসপিটাল। হসপিটালের মানে সার্ভিসটা খুব ভালো, আর অনেক ভালো ভালো ডাক্তারও আছেন। তো <clears throat> মায়ের তো নার্ভের সমস্যা, তো যার জন্য আর কি মাকে ডেট দেওয়া হয়েছিল আবারও 1 মাস পরে নিয়ে আসার জন্য। তো মা মধ্যে কিছুদিন আরাম পেয়েছিলেন, এখন আবার হালকা হালকা একটু সমস্যা হচ্ছে, যার জন্য নিয়ে আসছিলাম। তো যাই হোক, আজকে আমাদের কাজ শেষ হয়নি, আবারও আগামীকালকে মাকে নিয়ে আসতে হবে সকাল সকাল। আর এখন আমরা বাড়িতে চলে যাব।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে 6টা 7 মিনিট। তো আমি এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে মাকে নিয়ে একটু শিলচর ডাক্তারের কাছে যেতে হবে। কিছুদিন আগে মা হসপিটালে অসুস্থ ছিলেন, তো আপনারা জানেন, ডাক্তার আবার 1 মাস পরে ডেট দিয়েছিলেন। তো আজকে সেই ডেটটা মাকে নিয়ে যাব। তো আমার তো আবার সব দিকে অনেক দায়িত্ব, হোটেলের কাজ বাজ ফেলে রেখে গেলে চলবে না। তো খুব ভোরে ভোরে উঠেই আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। অ্যাটলিস্ট বিরিয়ানিটা রান্না করে দিয়ে যাই, তারপরে বাকিটা না হয় ওরাই পারবে। তো বিরিয়ানি রান্নার কাজ চলতেছে। আমি কিন্তু যখন ফজরের আজান চলছিল তখন উঠছি।
তারপরে উঠে আর কি নামাজ টাইমের পরে কাজ শুরু করছি। যখন কাজ শুরু করছিলাম তখন কিন্তু এই দিকটা অন্ধকার ছিল, আমি এখানে লাইট জ্বালিয়ে কাজ করছিলাম। তো যাই হোক, আমি মাংস ফ্রাই করলাম, এখন হচ্ছে রাইস সেদ্ধ বসিয়েছি। আমার আবার 7টা সাড়ে 7টার দিকে শিলচরের উদ্দেশ্যে বের হতে হবে, তার আগে আমার কাজটা সেরে ফেলতে হবে। কাঁধে অনেক দায়িত্ব, দোকানটা ওপেন করে দায়িত্ব আরও বাড়ছে, এখন আর স্বাধীন মতো কোনো কাজই করতে পারি না। তো যাই হোক, আবার টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
গতকালকে শিলচর থেকে বাসায় আসতে আসতে রাত 10:30 বেজে গিয়েছিল, এসেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে দেখুন আবার খুব ভোরে ভোরে উঠছি, যেহেতু আজকে আবারও মাকে নিয়ে যেতে হবে। আর আজকে আবার সকাল 9টার ভেতর গিয়ে আর কি ওই জায়গায় পৌঁছাতে হবে। তার জন্য আমি একেবারে ভোর রাতে উঠে রান্না বান্না শুরু করছি। ওইদিকে হোটেলের জন্য রান্না বান্না শেষ করে তারপরে যেতে হবে। যদিও আমার হেল্পার আছে একজন, তো ওর পক্ষে সবটা একসাথে করা সম্ভব হবে না বা ওকে সম্পূর্ণ দায়িত্বটা দেওয়াটাও হবে না। তো আমি ভাবলাম আমি অ্যাটলিস্ট বিরিয়ানিটা রান্না করে যাই, ও আসলে মোমো টোমো বাকি যা আছে করে দিবে, আর আমি বিরিয়ানিটা রান্না করে রাখবো। তো বিরিয়ানির জন্য মাংসটা ফ্রাই করতেছি। আমি মাংস হালকা একটু ফ্রাই করে তারপরে বিরিয়ানি করি, যেহেতু চিকেন বিরিয়ানি করি। আমাদের এখানে তো বিফটা আসলে সবাই পছন্দ করে, তারপরে ওপেনলি ওইভাবে বিক্রি করা যায় না, তো চিকেন বিরিয়ানি করা হয়।
মাংস ফ্রাই করলাম, এখন হচ্ছে রাইসটা সেদ্ধ করব। তো রাইস সেদ্ধ করার জন্য এখানে যা যা মশলা আর কি ছিল, গরম মশলা তো দিয়ে দিয়েছি, লবণ আর হচ্ছে লেবুর রস। পানিটাতে বলক পুরোপুরি আসার পরে আমি রাইসটা দিব। তো লেবুর রসটা বাকি রয়েছিল, এখন দিয়ে দেই। এখানে দিয়েছি লবণ, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, জিরা আর হচ্ছে সামান্য একটু জয়ত্রী। এই লেবুর রসটা দিলে যে রাইসগুলো সেদ্ধ করার মানে সেদ্ধ হওয়ার সময় ভেঙে যায় না, আর সেই সাথে রাইসের মধ্যে সামান্য একটু লাল লাল কালার থাকে, ওটা চলে যায়, চালগুলো একেবারে সাদা হয়ে যায়। সামান্য একটু লেবুর রস চিপে দিলেই হয়।
পুরো লেবুর টুকরোটা দিয়ে দিচ্ছি, চিপে রসটা দিয়ে তারপরে টুকরোটা দিয়ে দিলাম।
সকাল বাজে 7টা, আমাদের 7টা গাড়ি আসার কথা ছিল। তো গতকালকে মা আর বাড়িতে যান নাই, মাকে আমাদের বাসায় রেখে দিয়েছিলাম, যেহেতু আজকে আবার সকাল সকাল যেতে হবে। তো মাকে নিয়ে দেখুন আমরা বেরিয়ে পড়ছি সকাল 7টার দিকে। তার আগে আমি আমার বিরিয়ানি টিরিয়ানি রান্না আর কি কমপ্লিট করে নিয়েছি। তো এখন আবার দেখুন আমরা রওনা দিয়ে দিব। 7টার দিকে গেলে হয়তো শিলচরে আর কি 8, 9, 10, 10টা বেজে যাবে। তো আমাদের টাইম হচ্ছে 9টা থেকে 12টা অবধি আর কি। তো যাই হোক, এর ভেতরে গেলেই হবে। তো যাই হোক, যেহেতু খুব সকাল সকাল বেরিয়েছি, একবার চা খেয়ে বেরিয়েছিলাম, তারপরেও রাস্তায় মানে অর্ধেক রাস্তায় এসে ড্রাইভারের ঘুম পেয়েছে। তো এখানে গাড়ি থামিয়ে দেখুন চা খাওয়া চলতেছে। আমিও নেমে একটু হাঁটলাম, একটু চিপস খেলাম, আর আরিয়ানের বাবা আর আমাদের ড্রাইভার হচ্ছে চা খাচ্ছেন। ড্রাইভিংটাও আসলে অনেক কষ্টকর একটা কাজ। তো যাই হোক, শেষমেশ আমরা হসপিটালে চলে আসছি। তো এখানে এসে দেখলাম আমাদের সিরিয়াল অতিক্রম করে গেছে। আমাদের ডাক্তার যিনি হচ্ছে ডক্টর পি সাহা, পার্থ সাহা আর কি, নিউরোলজিস্ট। খুব ভালো একজন নামি দামি ডাক্তার। ওনার অনেক ডিমান্ড। অনলাইনে টোকেন রাখতে হলে 7-8 দিন আগে রাখতে হয়, আর অফলাইনে রাখতে হলেও 2-3 দিন আগে এসে রাখতে হয়। তো যাই হোক, মায়ের যেহেতু আগে থেকেই রিপোর্ট ছিল, উনি যেহেতু এই হসপিটালেরই পেশেন্ট ছিলেন, তাই মায়ের ক্ষেত্রে তেমন একটা অসুবিধা হয়নি। তো কিছু টেস্ট করা হয়েছিল গতকালকে, আজকে টেস্টের রিপোর্টগুলো নিয়ে আর কি ডাক্তারকে দেখানো হবে। তারপরে ডাক্তার আবারও চেক আপ করে ওষুধ দিবেন। আগেও করা হয়েছিল, আবার নতুন করে করা হয়েছে। তো আমার মাথায় আসলে এত দায়িত্ব, আপনারা মাঝে মধ্যে বলেন যে আপু তুমি এদিকে সেদিকে এত কাজ মেলেছো, এদিকে আবার হোটেল। তো আসলে যার মাথায় যতটুকু পড়ে বা আল্লাহ যার উপরে যতটুকু মানে দায়িত্ব ফেলেন, সেটা যে কোনোভাবেই আর কি টেনে নিয়ে যেতে হয়। তো এরকমই আর কি, আমারও যেহেতু সব দিক ম্যানেজ করতে হয়। মা তো আছেন, মা বাবার উপরে তো একটা দায়িত্ব আছে, আর ওই জন্যই আর কি বিশেষ করে মায়ের চিকিৎসাটা আমি করাই, আমি করার চেষ্টা করি। তো যাই হোক, আরিয়ানের বাবাও আসছেন সাথে। এই যে আমাদের ডাক্তার দেখানো শেষ, ঔষধ নেওয়ার জন্য আর কি এখানে প্রেসক্রিপশন নিয়ে আবার লাইনে দাঁড়াতে হচ্ছে।
তো অনেক দায়িত্ব, যার জন্য আমি, হ্যাঁ, দায়িত্ব যত বেশি, ইনকামও তত বেশি প্রয়োজন হয়। তো যার জন্য আর কি আমি এই যে মাকড়সার মতন জাল বোনার চেষ্টা করি, এইদিকে ওইদিকে সব দিক ম্যানেজ করার চেষ্টা করি, ওইটুকুই আর কি। স্বার্থপর যদি হতে পারতাম তাহলে হয়তো ওগুলোর প্রয়োজন পড়তো না। তো যাই হোক, আমাদের ডাক্তার দেখানো শেষ করে এখন বাজে অলরেডি মনে হয় 1টা 1:30 বেজে গেছে। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, প্রায় অর্ধেক রাস্তা চলেও আসছি। আর রাস্তায় আমার খুব শরীর খারাপ করছিল গ্যাসের সমস্যার কারণে, খুব বমি বমি ভাব হচ্ছিল। তাই আমি ঘুমিয়ে ঘুমিয়েই পুরোটা রাস্তা চলে আসছি। খুব মাথা ব্যথাও ধরেছিল, যেহেতু 2 দিন একটানা লং জার্নি। তো যাই হোক, বাড়িতে গিয়ে লম্বা একটা ঘুম দিব। আর আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।